নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো অঞ্জন ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগতম। তো আজকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, টানা কয়েকদিন ধরেই বৃষ্টি হইতেছে, কিন্তু মানে ভাবলাম আজকে একটু খিচুড়ি করি, তাই খিচুড়ি রান্না করতেছি। তো আজকে এলো এই যে ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি রান্না করুন। দেখেন আপনারা আমাদের পাশে থাকেন কীভাবে কি রান্না করি। তো ঘরে যেভাবে রান্না করি সেভাবেই রান্না করবো, আপনারা আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। মুরগিটা এই যে কেটে নিই। এখানে কয় কেজি মুরগি আছে?
সাড়ে তিন কেজি দুইটা মিলে, সাড়ে তিন কেজির একটু কম আছে।
বড় বড় পিস করলাম, তাই না?
হুম।
ওই যে মাংস টাংস কাটা হয়ে গেছে, এখন মাংসটা ধুয়ে নেবো। ধুয়ে তারপরে মাংসটা বসাই দেবো। আর এখানে আমি ওই যে ভাতের হাঁড়ি আসলে ভাতের হাঁড়িতে আমি ডালটা বসাই দিচ্ছি, ডালটা সিদ্ধ হোক। এখানে মটর ডাল আর বড় মটর ডাল দিচ্ছি, দুই পদের ডাল দিচ্ছি। ডালটা দেখানো হয়নি।
কি?
জুড়ে জুড়ে দেখা যায় দেখা যায় জুড়ে গেল রে।
তো এখানে এরা যেন কি কয়, ও ওটুক থাকলে আর একটু বেশি ভালো লাগতো। তো এখানে মামি আছে,
এই বুদ্ধিটা আমি দিছি, আর কেউ না।
Hi guys, hi.
High, আবার বানা ডাক দে, ওকে বাই।
চলো আবার বানাই।
বেশি দাম না,
দাঁড় দিয়ালে ওই তো আছেই,
দাদু কম নেই।
আমি তো দিয়ে পারি। এরা না দাঁড় দিলাম।
এবার একটা গোল হবে, এরকম গোল, জিলাপির মতন গোল।
যা জিলাপির মতো প্যাচ এরকম।
ওই কি দিলে তো দাদুর দুটা ই খাইতে দে, ই তো হয়ে গেছে, গরম করে দিলে কি বাইরে যাবো না, ওই যে চিনি শিরা বেরোবো না, তাহলে গরম ওই চুলায় গরম বানাই দে।
কি কে কইছে? না এটা কি যে গরুয়া টাইপের মতো রান্না নাকি যে বোনা?
না না না, ঝোলা
ও
মানে ঝোলাও না, ওই যে ওই দিনকার রাতের তুই খাস নাই, তুই যদি খাতি তাহলে বুঝতি যে কি খিচুড়িটা হয়েছে।
আঠা আঠা।
একেবারে আঠা আঠা
তুমি করতে থাকো। আর কি চলবো? আদা রসুন।
আদা রসুন মাংস রান্নার লিগা।
ওকে, আমরা এখানে দেখি দাদু শুয়ে রইছে। লাইট অফ দেশি। তো এখানে দেখি এরা কি বানায়। তো এখানে এনা বলে গোল বানাইতাছো তোমরা।
গোল পড়ে যায়।
সবটি কাঠ নষ্ট করে দিল। ভালো কথা, আমার অন্য কাঠ কো।
ও না ভাই, খেলবার গিয়ে নুনো কাটতে কোনো মাস করতে খেয়ে বসি।
আচ্ছা বানা।
এখানে তো দুই পরের ডাল দিছি, এই যে এখানে এলো ওই যে অ্যাঙ্কারের ডাল আছে, আর এলো মটর ডাল আছে, আর এই যে এখানে তেল দিয়ে দিতেছি, তেলটা ভাজি নেই, গরম লাগে তো আমার আর এটা দরকার নেই, কাটা গেছে।
আমি করতে পারি কিসে এখানে আমি মাংসটা বসিয়ে দিব।
এত কম তেল দি লাগে,
একটু তেল লাগবে,
আর দিতাস ও মাংস তো বেশি।
মাংস কত। তো আজকে খাবে আমার ভাইয়েরা খাবে, ভাইয়ের বউ খাবে, আমরা খাবো। বাবা আসছে, বোনকে বলেছিলাম, বোন আসলো না। বোন বললো যে ভাত আছে তাই আসবে না, দেখি আসে কিনা পরে ফোন করে দেখবো না, কারণ বোন সামনে আছে, রাইখা তো খাইতে পারি না। তেজপাতা, কারণ খিচুড়িটা অনেকটাই হবে তাই তেজপাতাটাও আমি বেশি দিলাম। পরে একটু ফোড়ন দিলাম মনে বাড়িতে দিনে, পরে শুকনো। তোর মামি ডাক দে,
মামি আপনাকে বুলাইস।
এ ধরো ওই যে এই লো চাইলে পটে থেকে আড়াই পট চাইলে হ, ধরো ওই যে ঠাকুর ঘরে। হ হ হ হ হ হ একটু পরে এটা রান্না হইব রে, মাংস তো হইব না মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর হয়ে যাবো গা। এটা আবার ব্লেন্ডারে যাব গা।
পানি দিয়ে দিন, একটু দিও, এখানে রাখো একটু বাজা বাইজা লই। জলটা দিলে রসুনটা বাজা হয় না ভালো মতো, তাই না? বড় করে একটু দিলাম মাংস আটবো না, তাই না?
একটু
ওই কড়াইটা ছোট হয়ে গেছে, মাংসতে হইব না, তাই আমি এই যে বড় কড়াইটা নিয়ে নিলাম। এখন এই কড়াইটা রান্না করতেছি। তো আর ওইদিকে
এই যে আপনার গরম মশলাগুলা।
গরম মশালা।
চাই কি আমি তো বালা ও হুম
মানুষ কয়জন?
গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এটা হইতেছে ধনিয়ার গুঁড়া, একটু বেশি বেশি দিতে হবে কারণ খিচুড়ি।
বাদি।
আবার একেবারে বেশি হয়ে যাবে না, মানে তিন পটের আন্দাজে দিলাম, তাই না?
হুম।
জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। সব কিছু একটু বেশি বেশি দিতে হবে, খিচুড়ি তো অনেকগুলাই, তাই না?
হুম। খিচুড়ির জন্য মশলা যত বেশি দিবেন খিচুড়ি তত বেশি হবে।
হুম,
অল্প মশলা না জোলা খিচুড়ি বানায়।
মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম, মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে খিচুড়িটা, তাই না? বৈশাখী খিচুড়িটা একটু ঝাল ঝাল হবে। লবণ দাও।
কেমন?
আচ্ছা, ওই ওই আচ্ছা, নষ্ট হয়ে গেছে চামচটা, এমনি দিয়ে দিলাম,
লে লো, এই যে
দাও দাও, লবণটাও দিয়ে দিলাম।
বাঙালির রাতি বেস্ট, কি কও?
হ্যাঁ, আমরা তো সাধারণভাবে রান্না করি, তাই আমরা যেমনি রান্না করি অমনি, আমরা তো স্পেশাল ভাবে রান্না করি না, তাই না?
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। এটা মনে মইতে বাকি লাগবো মা,
হ্যাঁ,
জাল হইব না মনে হয়।
টাহা টাহা জাল হইলে খাইতে পারবি?
আমার জালে সমস্যা নেই,
তোমার মেয়ে খাই পারবো না সব।
না, পাপড়ি আছে না,
ওর আবার খিচুড়িটা অনেক পছন্দ,
পাপড়িও জাল খায় পারে।
আর এগুলো পোলা মানুষের
ওর আবার খিচুড়িটা অনেক পছন্দ।
কার পাপড়ি
হ্যাঁ,
ও আরেকটা পোলা পাই না আছে পাপড়ি বাদেও।
রোদ্র তোমার জামাইও ওকে তো খায় জাল।
কেন জাল খায়?
না, মামাই জাল খায়।
কষানো হয়েছে না মশলাটা? লেগে যেতেছে, তেল উঠে গেছে।
তেল উঠে গেছে না, এখন মাংস দিয়ে দেবো।
এই তো রান্না শিখা গেছে গা।
মাংসটা কষানো হয়ে গেছে, তো এখন সরি মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিতেছি।
মশলা।
আবার ভুলে গেছে কথায়।
মিস্টেক।
হ্যাঁ,
আবার পাও দিছ।
দিয়ে দিলাম। ডাক্তার ডাক্তার আমাদের খাইতে কইছে, সত্যি খাইতে, কিন্তু আমি তো খাই না, কিন্তু আমি তো খাই পাই না, খাই না।
ও পাও খাওয়া ক্যালসিয়ামের জন্য খুব ভালো।
তোমার দাদাই খায়।
পাও আমারও পছন্দ না, আমাদের বাসায় আমরা পাও ফালাই দিতাম, তারপরে আপনার ভাইয়া পছন্দ করে।
আর তারপর আসি না, আমরা পাও ওই যে অলরেডি লইছি যে আজকে ওরা খাই না, আমরা তো এটি খাই না, ফালাই দিই।
ঢাকা দিয়ে দিলাম, এটাও ঢাকা দিয়ে দিলাম। কালারটা কিন্তু সুন্দর হইতেছে, তাই না?
লাইট লেবু জানি। এবার ঠিক আছে।
পুরোপুরি কষানো হলো, তারপরে ভালো লাগবে, তাই না বৈশাখী? এই যে সিদ্ধ ডালটাও দিয়ে দিলাম। হুম, সুন্দর হয়েছে না কালারটা? ঠিক আছে, গরম মশলা দিয়ে নিই।
দিয়ালো দিয়ালো।
মাংসটা ক্যামেরায় কেমন হইতেছে জানি না, তাই না? এমনি অনেক সুন্দর হয়েছে মাংসটা দেখতে, খাইতে কেমন হয়েছে তাও জানি না।
ক্যামেরাটা পয়রা গিয়া ইয়া গেছে।
হুম, ওই দিন পড়ছিল বান্দরবন, সুন্দরবন।
নীলগিরি, বান্দরবান নীলগিরিতে ঝুল
যে আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি এটা নিবাই দিম
বুঝছেন গাইস, মাই ইটা নিবাই দিব, কিন্তু ইটা কি? এটা হলো চুলা।
চুলাটা।
ইয়েস ওকে। ও বানালিছস? নে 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 নে, ছাড় যা তাড়াতাড়ি। এ এরা তো হইব না। আচ্ছা কর দেখি জোরটা কি হয়, ল কর, গো।
One, two, three.
ওয়াও, একটা সই আলাদা কি কও, এলা গুজা এগুলা টেনটেনা।
Bye.
Yes, ও ওই যে চিনটা পা ডম ডম। তো আমরা এখন মাংস কষা
এই যে আমার খিচুড়িটা হয়েছে, তো এখনই আমি এই যে ইটা দিয়ে দিম। বসে গিয়ে আমার এই বুলটা একটু ইটা কষায় ই করে দাও, কষায় একটু খোলায় দাও।
কষায় দাও না,
এইটা দিন নাকি ওইটা
ওইটা ছোটটা, ওই যে ওই। আচ্ছা তাহলে থাক, আমি মাছ ওইটা মেনে নিই, ছোটটা ই করি। ভুল না, ভুল না, কড়াই লাগবে।
কড়াই
থাক, আমি
হ্যাঁ
উনি আরেকটা করে আসে, দাদা ই করবে, সমস্যা
ফোড়ন দিবেন?
হ্যাঁ, ফোন
কতগুলো হয়েছে? একটু একটু করে ফেলাই তো একটা একটা করে দিয়ে
হুম, তোমরা আমি থাক, তোমাদের দেবো না। তো অঞ্জন কেমন বুঝতেছো?
বেশি একটু জোলা জোলা ইয়ে
হুম, একটু পরে টাকা দিও নে তাহলে।
ও তাইলে।
আর তো ওই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি খিচুড়িটা ঢেকে রাখবো একটু।
খিচুড়িটা খুব মজা হয়েছে, সবকিছু মিলিয়ে পারফেক্ট। ঘরে ঘরোয়া রান্না, সবাই বাসা বসে ট্রাই করবেন। বৃষ্টির কারণে আজকে আমরা খিচুড়িতে সবাই একসাথে হয়েছি, দাদা সবাইকে দাওয়াত দিছে। তো সবাই বাসায় ট্রাই করবেন, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।